শুনলাম কালকে থেকে নাকি 3 দিন ব্যাংক বন্ধ থাকবে। তো কিছু টাকা উঠাই নিয়ে যাই, খরচের টাকা পয়সাও কম আছে, কিছু টাকা উঠাই নিয়ে যাই ব্যাংকে। ডাচ বাংলা এটিএম বুথের সামনে আসছি। একেবারে কে বসে আছে সামনে, দেখি ভাই বসে আছে এইভাবে কেন, একটু জিজ্ঞাসা করি। ভাই আপনি এইভাবে ব্যাংকের সামনে বসে আছেন, এটিএম এর সামনে, কোনো সমস্যা?
ভাই সমস্যা তো সারা বাংলাদেশে সমস্যা লেগে আছে, আর আমাদের এই ক্ষুদ্র সমস্যা তো কিছু না।
তো বসে আছেন এইভাবে?
ভাই কালকে নাই চাল, চাল কিনবো, কাছে নগদ কোনো টাকা নাই, এটিএম থেকে টাকা তুলতে আসছি, এখানেও টাকা নেই, এর জন্য বসে আছি।
টাকা তুলতে আসছেন, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি ভাই পাঁচুরিয়া থেকে।
পাঁচুরিয়া থেকে আসছেন রাজবাড়ী সদরে টাকা তুলতে?
জি।
ও আচ্ছা, তো অ্যাকাউন্টে টাকা নেই না এটিএম বুথে টাকা নেই?
এটিএম বুথে টাকা নেই।
বুথে টাকা নেই। আমি তো আসলাম টাকা তুলতে। হ্যাঁ, কি বলছেন, এটিএম এ টাকা না থাকে তাহলে আগামী 3 দিন ব্যাংক বন্ধ থাকবে, চলো কিভাবে? এখন তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে তাহলে।
এখন দেখি যদি কারো কাছ থেকে যদি হাওলাত বালাত করে গ্রাম থেকে যদি কেউ দেয় তাহলে চাল কিনবো, তার নাহলে তো কিনার না। এখন এইভাবে কি করবো, হাওলাত বালাত করে চলা লাগবে।
কি বলেন ভাই, একে চাল কেনার টাকাও নেই আপনার কাছে?
ভাই আছে 150-200 টাকা আছে।
কি বলেন, 3-4 দিন ব্যাংক বন্ধ থাকবে, আবার সামনে শুক্র শনিবার বন্ধ থাকবে, রোববার আগে তো ব্যাংক খুলবে না, তাহলে চলবেন কিভাবে?
ভাই আমরা তো মূর্খ সুরক্ষ মানুষ, আমরা তো জানি না যে কয়দিন বন্ধ থাকবে না কি থাকবে।
এখন কি করবেন তাহলে ভাবছেন? বসে আছেন, বসে থাকে তো লাভ নেই।
এখন এই যে চাচাই বললো যে সন্ধ্যার দিকে বনে টাকা জমা দিতে আসে কেউ কোম্পানির লোক, যদি ওখান থেকে যে তুলে নিতে পারি।
তো সন্ধ্যা তো এখনো অনেক বাকি আছে, এখন মাত্র বাজে হচ্ছে 12টা। আপনার সন্ধ্যা লাগতে তো প্রায় 3-4 ঘন্টা 5 ঘন্টা সময় লাগবে, তো আপনি বসে থাকবেন নাকি?
বাড়িতে গেলে তো ভাই পোলাপান না খেয়ে রয়েছে, এখন চাইলের তো মেনে তো চাইল, গেলে তো খুব চাইল কই, এর জন্য এখানে বসে থাকি, এটাই মনের সান্ত্বনা।
এখন আপনি এত সময় বসে থাকতে পারবেন এখানে না খেয়ে? আপনি তো মনে হয় দুপুরে খান নাই।
সমস্যা নাই ভাই।
তো বসে থাকি তো ভাই লাভ নেই, এতক্ষণ বসে থাকবেন আপনি টাকার জন্য?
বললাম না ভাই বাড়িতে গেলে সমস্যা।
সমস্যা তাহলে ভাই আমি আপনার এক কাজ করি, আপনি হচ্ছে আমি আপনাকে কিছু টাকা দিই আপাতত, আপনি টাকা দিয়ে আপাতত চাল টাল কিনে দেখেন খান, পরে আস্তে আস্তে ব্যাংক খুললে হয়তো বা কারো কাছ থেকে নিয়ে আপনি একটা ম্যানেজ ট্যানেজ করেন।
ভাই আপনার তো আমি চিনি না, আমি দিব কিভাবে?
ভাই।
আমি সন্ধ্যা পর্যন্ত।
ভাই আপনি কিছু মনে করেন না, আমি হচ্ছে আপনার কিছু টাকা দিয়ে আপনি নিয়ে হচ্ছে চাল টাল কিনেন আপাতত। দেখেন
ভাই বললাম তো আপনি তো চিনি না, কবে দেখা হবে না হবে।
ভাই, আমাকে আপনার টাকা দিতে হবে না, আপনি হচ্ছে আপনি আগে চলেন।
পুরাটা।
আপনার যে অবস্থা দেখতেছি, আপনি তো সারাদিন বসে থাকবেন না খেয়ে, কখন টাকা নাও তো থাকতে পারে, সন্ধ্যার সময় তো টাকা নাও আসতে পারে।
ভাই এই কথা যদি আমাদের প্রধানমন্ত্রী বুঝতো তাহলে এই ঝামেলাটা হইতো না ভাই। আপনার মতন যদি হইতো সবাই।
ভাই সমস্যা নেই, আপনি কান্না করেন না, সমস্যা নেই। আমি হচ্ছে আপনার কিছু টাকা দিই, এই টাকাটা আপনি রাখেন আপাতত।
ঠিক আছে ভাই।
আপাতত এই টাকাটা আপনি রাখেন। আপনি এই টাকা নিয়ে চাল টাল কিনে আপনি হচ্ছে বাসায় চলে যান। এখানে বসে থেকে ভাই লাভ নাই, বাসায় চলে যান।
বৃষ্টি নামতে যেতে ভাই, বৃষ্টি কমলে চলে যাচ্ছি।
আচ্ছা ভাই, বৃষ্টি কমলে আপনি বাসায় চলে যান, এখানে থেকে তো লাভ নেই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আল্লাহ তাআলা আপনার বাঁচা রাখুক, আপনার পোলাপান যাতে ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারে, সুস্থ রাখে আল্লাহ তাআলা।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, চলে গেলাম, আপনি বাড়ি চলে যান, এখানে বসে থেকে লাভ নাই, টাকা আসবে না।
আচ্ছা ভাই।